তৈরি পোশাক রপ্তানি দশ বিলিয়ন ডলারের সম্ভাবনাময় উপসাগরীয় বাজার এখনও অব্যবহৃত বাংলাদেশের। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে ভালো কূটনৈতিক সম্পর্ক থাকা সত্ত্বেও সরকারি ও বেসরকারি খাতের উদ্যোগের অভাবে বাংলাদেশ এই অঞ্চলে দশ বিলিয়ন ডলার মূল্যের পোশাক রপ্তানি বাজার হারাতে বসেছে। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত এবং বাহরাইন সহ আরব রাষ্ট্রগুলোর একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ইউনিয়ন হল উপসাগরীয় সহযোগী সংস্থা বা জিসিসি। ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের তথ্য মতে, শুধুমাত্র দুই হাজার বিশ সালেই সংযুক্ত আরব আমিরাত বিশ্ববাজার থেকে চার দশমিক চার শূন্য বিলিয়ন ডলার সমমূল্যের পোশাক আমদানি করেছে, যেখানে সৌদি আরব করেছে তিন দশমিক শূন্য এক বিলিয়ন ডলার সমমূল্যের, কুয়েত এক দশমিক তিন বিলিয়ন ডলার, কাতার ছশো ষাট মিলিয়ন ডলার, ওমান ছশো আট মিলিয়ন ডলার এবং বাহরাইন আমদানি করেছে দুশো চুয়াত্তর মিলিয়ন ডলারের সমমূল্যের পোশাক। এক্সপোর্ট প্রমোশন ব্যুরো বা ইপিবির মতে, বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে তাদের বার্ষিক চাহিদার প্রায় পাঁচ শতাংশ এবং সৌদি আরবে প্রায় চার শতাংশ এবং বাকি দেশগুলোতে এক শতাংশেরও কম সরবরাহ করতে পারে, যার আর্থিক মূল্য দাঁড়ায় মাত্র তিনশো সাতষট্টি দশমিক চার নয় million dollar. Bangladesh Garments Manufacturers and Exporters Association বা বিজিএমইএ সহসভাপতি বলছেন, উপসাগরীয় এবং মধ্যপ্রাচ্যের বাজারগুলোতে বাংলাদেশি পোশাক রপ্তানিকারকদের জন্য একটি বড় সুযোগ রয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় যেসব বাজারে অন্বেষণের পরিকল্পনা করা হচ্ছে, উদ্যোগের অভাবে দীর্ঘদিন ধরে এই বাজারটি অবহেলিত রয়েছে। তিনি জানান, উপসাগরীয় দেশটিতে তাদের ঐতিহ্যবাহী ও ধর্মীয় পোশাক রপ্তানির যথেষ্ট সুযোগ রয়েছে, পাশাপাশি রয়েছে পশ্চিমা পোশাকের চাহিদাও। টিএডি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, আমরা গতানুগতিক বাজারের দিকে মনোনিবেশ করছি, কারণ এখন থেকে অর্ডার পাওয়া বেশ সহজ। অন্যদিকে নতুন বাজার অন্বেষণের জন্য আরও প্রচেষ্টা ও উদ্যোগ প্রয়োজন। তিনি জানান, উপসাগরীয় দেশগুলোর মতো নতুন বাজারের ক্ষেত্রে যথাযথ পূর্বাভাস এবং অঞ্চল বা একক দেশভিত্তিক এক্সপো বা প্রদর্শনী প্রয়োজন, যা গ্রাহক এবং উৎপাদকের মাঝে যোগাযোগের সুযোগ তৈরি করবে। বাণিজ্য মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে জি টু জি মিটিংয়ের আয়োজন করতে পারে, যেখানে উৎপাদনকারীদেরও যোগদানের সুযোগ থাকবে। সরকার এই উদ্যোগের ফলে পরবর্তীতে বি টু বি মিটিংয়ের মাধ্যমে সম্ভাব্য গ্রাহকদের খুঁজে পাওয়া সম্ভব হবে। তিনি মনে করেন, দুবাইতে আসন্ন আন্তর্জাতিক প্রদর্শনী বা এক্সপো টোয়েন্টি টোয়েন্টি অংশগ্রহণ উপসাগরীয় বাজার অন্বেষণে সহায়ক হবে। বিজিএমইএ সহসভাপতি বলছেন, একক দেশ প্রদর্শনী আয়োজন করলে আমরা আমাদের কূটনৈতিক মিশনের সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগ করেছি, কিন্তু তা এখনও বাস্তবায়িত হয়নি। এমন প্রদর্শনী আয়োজন করা হলে রপ্তানিকারকরা তাদের পণ্য প্রদর্শনের সুযোগ পাবে। তিনি জানান, আমাদের কূটনীতিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে আমাদের আলোচনা আটকে আছে। উৎপাদনকারীদের সাথে যথাযথ উদ্যোগের ফলে ল্যাটিন আমেরিকা এখন প্রায় দুই বিলিয়ন ডলারের বাজারও তৈরি হয়েছে।
শহীদুল্লাহ আজিম আরও জানান, উপসাগরীয় দেশগুলো তাদের পোশাক চাহিদা মেটাতে চীন, ভারত, তুরস্ক এবং অন্যান্য দেশের উপর নির্ভর করে থাকে। অথচ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ হয়েও এই বাজারে আমাদের অংশগ্রহণ নামমাত্র। তিনি জানান, সরকার উদ্যোগ নিলে এখানে খুব সহজেই আমরা কমপক্ষে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারের বাজার তৈরি করতে সক্ষম হব। এছাড়া আরবের ঐতিহ্যবাহী পোশাকগুলো বেশ উচ্চ মূল্যেরও বলে তিনি উল্লেখ করেন। বিজিএমইএর সাবেক সভাপতি বলছেন, সরকারি উদ্যোগের অভাবে উপসাগরীয় বাজারে একটি বিশাল সুযোগ এখনও অব্যবহৃত। এটি আমাদের অন্যান্য রপ্তানি সামগ্রী যেমন চামড়াজাত পণ্য, পাট এবং সিরামিকের জন্য একটা বড় বাজার তৈরি করতে পারে। তিনি মনে করেন, ইপিবি এর উচিত প্রতিটি দেশে একটি মেলার আয়োজন করা। তাদের উচিত সে দেশের আমদানিকারকদের মেলায় আমন্ত্রণ জানানো, যেন তারা আমাদের পণ্য সম্পর্কে অবগত হতে পারে। এবং এটি শুধু পোশাকের মাঝে সীমাবদ্ধ থাকা উচিত নয়, রপ্তানিযোগ্য অন্যান্য পণ্য এখানে প্রদর্শন করা যেতে পারে। এই উদ্যোগকে সফল করতে বাণিজ্য মন্ত্রণালয় আমাদের কূটনৈতিক মিশনগুলোকে সক্রিয় করে তুলতে পারে।